রাধে কৃষ্ণ বন্ধুরা, দেখো আজকে রোদের একটু তেজ আছে, ঝলমলে রোদ উঠেছে। কড়া রোদ আছে আজ। লাল চা ঢেলে রেখেছি, বরমশাই দুধ চা। দিয়ে দিলাম বরমশাইকে চা। নিয়ে নিয়েছি চা বিস্কুট। দিয়ে দিয়েছি টিফিন, মেথি শাকের লুচি আর একটু ভাজা। জানলার পর উঠে বসে টিফিন খাচ্ছে, আর বাইরে পিকনিক হচ্ছে, প্রচুর গান বাজছে। ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। চলে গেল ডিউটি। বরমশাই ডিউটি চলে গেল। আমি টিফিন খাচ্ছি কালকের বাসি লুচি আর চা।
চন্দনাকে দিয়ে দিলাম চা, আর ওই যে লুচি করেছিলাম কালকের আটা রাখা ছিল, বরমশাই দুটো খেয়েছে, চন্দনাকে দুটো দিলাম, আর আমি বাসিটা খেয়েছিলাম। চলো, আর মিষ্টি দিয়ে দিয়েছি, লাল চা আমি আগেই খেয়ে নিয়েছি। চান করতে ঢুকে বেরিয়ে আবার দৌড়াতে হলো ডিউটি। চানও হলো না, ঠাকুরের পুজোও করেনি, খাওয়া তো দূরের। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। আজকেও মাথায় জল ঢালিনি, শুধু গায়ে জল ঢেলে চলে এসেছি। আর বরমশাই ডিউটি থেকে ঘরে ঢুকে চান করতে ঢুকেছে, ফোন এসছে, সাথে সাথ দৌড় দিল ডিউটি। কিছু করার নেই, ঠাকুরের পুজোও হয়নি, রান্নাও অমনিই রাখা রয়েছে। বরমশাই আসবে তখনই খাওয়া দাওয়া হবে, কখন আসবে কোনো ঠিক নেই।
যতই খেয়ে নাও বলুক, সেটা হয় না। আমিও বসে আছি মোবাইল নিয়ে, কী করা যাবে? আমার এখন মোবাইলই বন্ধু হয়ে গেছে, মোবাইলই সব হয়ে গেছে, সবসময় মোবাইল নিয়েই বসে আছি। আর সামনের বিল্ডিংয়ে মনে হয় পিকনিক হচ্ছে, প্রচণ্ড মাইক বাজছে, তো আমি এই ঘরে বসে আছি। এমনি তো আমি এই ঘরেই বেশি থাকি। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, তাও বললাম বরমশাইকে তাড়াতাড়ি করে একটু বাটিতে মেখে দিই, খেয়ে চলে যাও। তো টাইম ছিল না, অমনি দৌড় দিয়েছে, চানও হয়নি। তো যখন আসবে এসে চান করে পুজো দেবে, তারপর খাওয়া দাওয়া হবে। চলো আমি ততক্ষণ এখানে বসে বসে একটু মোবাইলই ঘাঁটি, তারপর আবার কোনো যখন কাজ মনে পড়বে উঠে বসে করবো। কারণ বরমশাই চান করতে ঢুকেছে আর ডিউটি দৌড়াতে হয়েছে, চানও করেনি, ধরে রাখা রয়েছে সব। আমাকে খেয়ে নিতে বলেছিল, তার মন চায়নি খেতে। এই যে চা করলাম, একটু চা খাবো। তরকারি গরম করা হয়ে গেছে, ডালটা একটু গরম করে রাখি, যদিও বা ঠান্ডা কাল, তাও একটু গরম করে রাখি। পেঁপে দেওয়া মুসুর ডাল, চাটা খাই, ডাল গরম হতে হতে। বসে গেছি চা বিস্কুট নিয়ে, লাল চা আর একটু বিস্কুট। কেন আজকে ঘুমায়ও নি, মাথাটা ব্যথা করছে।
এতক্ষণে রাতের বেলায় এসে বরমশাই চান করে পুজো দিচ্ছে। বরমশাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। বরমশাই ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিল, পুজোও দিয়ে দিল। সকাল থেকে পুজো করেনি আর।
দিয়ে দিলাম সবজি ডাল মুড়ি দিয়ে একটু মেখে। বরমশাই ঘরে এসে চান করে পুজো দিয়ে দিল। সকাল থেকে আজ ঠাকুর সেবা পায়নি। আমি একটু চা নিয়ে নিয়েছি।
ঢুকে গেছি বাজার কলকাতায়, ঘুরে বেড়াচ্ছি, দেখে বেড়াচ্ছি। বরমশাই তো ছেলেদের কিছুই নিতে দেবে না জানি। তাও ছেলেদের কাউন্টারে এসে দেখে বেড়াচ্ছি। দেখে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ভালো লাগলো, দেখেই মন ভরালাম। চলো বেরিয়ে যাই এবার। রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দুপুরের যা খাবার ছিল সেগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া হচ্ছে। শুধু আলু সেদ্ধ একটু করে দিয়েছিলাম, বরমশাই যদি ফুলকপি না খায় রাতের বেলায়, সেই চিন্তা করে। তো ফুলকপি খায়ও নি, অল্পই খেয়েছে। চলো খাওয়া দাওয়া করি। দুপুরবেলায় ভাত, ডাল, তরকারি, ভাজা সবই ছিল। খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া কমপ্লিট, টেবিলও মোছা হয়ে গেছে, একটু ভাত রয়েছে, থাক, সকালে ব্যবস্থা করা যাবে।
গ্যাস মুছে নিয়েছি, জল গরম বসিয়ে রেখেছি একটু। দুপুরে যা খাবার ছিল তাই দিয়ে হয়ে গেল, ভাত রয়ে গেল।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। বরমশাই ডিউটি থেকে এসে চান করে পুজো দিল, দিয়ে আবার বেরিয়েছিলাম দুজনে। একটু যা নিজেদের দরকার ছিল সেই কাজগুলো করে কলকাতা বাজার ঘুরে চলে এসেছি। আর এসে আর রান্না করিনি, শুধু আলু সিদ্ধ করেছিলাম অল্প। বরমশাই ওই সব দুপুরবেলা খাবারই গরম করে দিয়ে দিয়েছি, ওই খেয়ে নিয়েছে। খেয়ে অনেকক্ষণই মোবাইল ঘাঁটছিল, এই এখনই গেল শুতে। আমিও আজকে শুয়ে পড়বো তাড়াতাড়ি, আমার ওইদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।